সময় মাত্র এক মিনিট, দেখা যাক আজকে কে কটা সিদ্ধ ডিম ছাড়াতে পারে।
কি বলো কি, আজকে পুরো বাটি ভরে নেব।
তোমার সময় শুরু। কটা সিদ্ধ ডিম ছাড়াতে পারো? সিদ্ধ ডিম ছাড়াও, ছাড়াও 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 ছাড়াও,
ভেঙে ফেললে হবে না, ভেঙে ফেললে হবে না কিন্তু।
না না, এটা এটা আমার ভুল না, এটা তাড়াহুড়ো করতে গিয়ে।
ফাস্ট ফাস্ট ফাস্ট। সময় মাত্র এক মিনিট, সময় মাত্র এক মিনিট, ফাস্ট। ভালো করে সেদ্ধ ডিম ছাড়াতে হবে, অর্ধেক করে ফেলা যাবে না ডিম, ধৈর্য সরে ছাড়াতে হবে।
ওরে বাবা, না ডিম অর্ধেক করে ফেলতে হবে না কিন্তু।
চলো, সময় মাত্র এক মিনিট, পনেরো সেকেন্ড কমপ্লিট। এক মিনিট সময়ে কে কটা ডিম ছড়াতে পারে?
আরে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এক মিনিট সময়ে।
পারবে, হবে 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 হবে।
চলো চলো, fast fast fast
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হবে হবে
fast fast
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেই হবে।
হবে,
fast.
কত সেকেন্ড হয়েছে?
তুমি পারবে পারবে, রূপা আছে ঝুড়ি মাথা নিয়ে।
ছাব্বিশ ছাব্বিশ, হাত উঁচুতে, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
খোসা থাকলে হবে না।
এই মুহূর্তে কিন্তু তিরিশ সেকেন্ডে তিনটে ডিম ছাড়িয়ে ফেলেছে।
আরে বাবা রে, দারুণ দারুণ।
জোরদার তালিয়া ওর জন্য, একটা জোরদার তালিয়া।
আরো করতে হবে, আরো আরো আরো।
এই জোরে হাততালি, জোরে হাততালি, হাততালি দিতে পারছি না, তোমাদের
চলো, চারটে, পাঁচ নম্বর চলছে, পাঁচ নম্বর, চল্লিশ সেকেন্ড, পাঁচ নম্বর চলছে, পাঁচ নম্বর, পাঁচ নম্বর, ফার্স্ট ফার্স্ট।
কত কত সেকেন্ড হয়েছে? কি? না, চার নম্বর, চার নম্বর
চার নম্বর।
চার নম্বর চলছে, চার নম্বর, Fast fast.
এ বাবা, আমরা কি করবো?
আরে তাড়াতাড়ি পারতে
হয়েছে, টাইম বলো,
আরে শিবু কি করছো তুমি?
চলো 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 চলো, পাঁচ নম্বর চলছে, পাঁচ নম্বর চলছে, পাঁচ নম্বর, ফার্স্ট।
টাইম বলো। কতটা হলো সময়?
ফিফটি টু, ফিফটি টু, সাবধানে সাবধানে সাবধানে, fifty two, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, এই স্টপ স্টপ।
stop!
পাঁচটা।
বাটিটা ভরলো না।
পাঁচটা ডিম ছাড়িয়েছে, জোরদার তালিয়া একবার বোনের জন্য, জোরদার তালিয়া সবাই
দারুন দারুন,
জোরে হাততালি, জোরে হাততালি।
মিলে। এক মিনিট সময়ের মধ্যে পাঁচটা সিদ্ধ ডিম ছাড়িয়েছে।
অনেক অনেক
চলে যাও পিছনে,
ভাবলাম বাটিটা ভরবো।
আমরা
এবার আমার
চলে। এবার সুমির পালা।
পারবো না, আমরা লাস্ট হবো।
সুমি, সুমি মানসিকভাবে প্রস্তুত?
দেখা যাক কটা ছাড়াতে পারি। একদম
তোমার হাতে সময় মাত্র এক মিনিট। দেখা যাক তুমি এক মিনিট সময় কটা সিদ্ধ ডিম ছাড়াতে পারো, বা ডিম ভাঙলে চলবে না, যত্ন সহকারে ছাড়াবে।
ঠিক আছে, ওকে।
চলো, তোমার সময় শুরু। চলো চলো চলো, ফার্স্ট
আমি কটা করবো কে জানে, কটা হচ্ছে দেখো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ফার্স্ট ফার্স্ট।
আন্টি কটা হলো দেখো। আরে দাঁড়া,
তুমি দাঁড়াও, এখনো একটা হয়নি।
পরিষ্কারভাবে, পরিষ্কার, ভাঙবে না, ডিম ভাঙবে না।
ডিম ভাঙিনি, ডিম ভাঙিনি।
টাইম বলো, টাইম বলো।
এগারো, চলো ফার্স্ট। চোদ্দ, দুই নম্বর চলছে, দুই নম্বর চলছে।
কটা হয়েছে, কটা হয়েছে? ওরে বাবা,
চলো ফার্স্ট ফার্স্ট।
ভালোই তো হাত চলে।
হ্যাঁ,
তুমি আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখা যাক, প্রতিদিন এদেরকে বাড়িতে রান্না করতে হয়। আজকে এই গেমটা রিপ্রেজেন্ট করছি আমাদের দেশের সমস্ত, এই পৃথিবীর সমস্ত মা বোনদের উদ্দেশ্যে, যারা প্রতিদিন আমাদের অত্যন্ত পরিশ্রম করে রান্না করে খাওয়ায়। দেখবো আজকে মহিলাদের কতটা ফাস্ট হাত চলে। চলো, আটত্রিশ সেকেন্ড, চল্লিশ চলছে, চার নম্বর চলছে, চার নম্বর চলছে, ফর্টি থ্রি, ফর্টি ফোর, চলো ফার্স্ট, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ফার্স্ট ফার্স্ট।
ওরে বাবা,
তুমি খোসা থাকছে কিন্তু।
না, একটা তো খোসা নেই দেখো।
চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন,
ভালো করে দেখবো আমি, দাঁড়াও।
বাবা অনেক কাটা।
আটান্ন, উনষাট, ষাট, স্টপ স্টপ
স্টপ!
এটা হাফ হয়েছে, আর একটু
স্টপ।
এটা হয়নি।
এটা হয়নি, এটা হয়নি।
হয়নি, আর একটু হয়নি। ঠিক আছে, এখানে রেখে দিলাম।
চলো পাঁচটা, তার মানে কিন্তু সুমির জন্য জোরদার তালিয়া।
পাঁচটা, পাঁচটা।
জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি।
সেম সেম পাঁচটা। চলো কাকিমা, কাকিমা মানসিকভাবে প্রস্তুত?
এবার আমি একদম, হ্যাঁ
পুরো প্রস্তুত?
একটাও পারবে না, এক মিনিটে একটা,
চলো দেখা যাক কাকিমা, আজকে আমরা প্রমাণ পাবো বাড়িতে কাকিমা কতটা ফাস্ট কাজ করে। চলো, না কেউ চলবে না।
আচ্ছা, এটা তো আর ছুলবে না। না না, ওটা ছুলবে না।
কাকিমা সময় মাত্র এক মিনিট, চলো তোমার সময় শুরু।
স্টার্ট স্টার্ট।
চলো ফার্স্ট কাকিমা, কিন্তু ডিম পরিষ্কার ভাবে চালাবে, ডিম পরিষ্কার ভাবে হওয়া চাই,
আমি তো মনে হচ্ছে পারবোই না।
একটাও পারবে না,
ডিম ভাঙবে না।
আমি পরিষ্কার, আমি অনেক পারবে।
চলো চলো কাকিমা,
একটাও পারবে না।
আরে পারবে, পারবে কাকু,
হাতটা একটু উঁচু দে। চলো দুই নম্বর চলছে, পনেরো সেকেন্ডে দুই নম্বর চলছে কাকু।
ওরে আমি তো মনে হচ্ছে কি করব।
পনেরো সেকেন্ডে দু নম্বর চলছে।
আস্তে আস্তে কাকিমা, আস্তে আস্তে।
হ্যাঁ
ও বাবা,
চলো
হ্যাঁ, তিনটে হয়ে গেছে।
চারটে তো হবেই।
আর তিনটে হয়ে গেছে। কি করে হলো ওটা?
তিন নম্বর চলছে, তিন নম্বর চলছে।
এ কি করে হচ্ছে এটা?
সাতাশ সাতাশ আঠাশ, চলো ফার্স্ট।
আমি মনে হয় একটাই পারবো।
এই ছুঁইছে না মনে হয়, ছুঁইছে না মনে হয়।
কাকিমা একটু হাতটা উঁচু করে বন্ধুদের দেখাও। বত্রিশ তেত্রিশ সেকেন্ড
কটা করলো?
প্রায় চলছে, তিন নম্বর চলছে।
দাঁড়াও, এ ধরে ধরে রেখে দিচ্ছে না তো?
না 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 কাকিমা, ব্যাস তিন নম্বর কমপ্লিট। চার নম্বর চলছে, ফর্টি থ্রি সেকেন্ড, চার নম্বর চলছে। কাকিমা পরিষ্কার ভাবে চালাতে হবে।
হ্যাঁ পরিষ্কার করে।
চলো চলো fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, stop stop
ফার্স্ট প্রাইজ কি আছে?
সব
stop. কাকিমা কিন্তু তিনটে ডিম ছাড়িয়েছে। কাকিমা এটাকে তোমার কাউন্ট করা হবে না, রেখে দাও, এটা রেখে দাও, পিছনে যাও।
ঠিক আছে, আমি কিন্তু সাড়ে পাঁচটা।
কাকিমার জন্য আরো জোরদার তালিয়া সবাই মিলে, জোরে হাততালি।
জোরে হাততালি, জোরে হাততালি তিনটে পাড়ার জন্য।
তিনটে। কাকিমা প্লেট নিয়ে যাও। চলো দেখা যাক।
বল নিয়ে যাও।
আমার মা, আমার মা ছোট থেকে
আয় বৌদি, আপনি কটা করবেন?
আমি না,
প্রচুর কাজ করেছে।
দশটা করবে।
স্টপ। আমার মা ছোট থেকে প্রচুর কাজ করেছে, প্রতিদিন আমাদের অনেক অনেক রান্না বান্না করে খাওয়ায়। আজকে দেখবো আমার মা ঠিক এক মিনিটে কয়টা ডিম চালাতে পারে।
আমি মনে হয় পারবোই না।
এতদিন এবার সুমি কাজ করেছে,
চলো মা, তোমার সময় শুরু। চলো
সুমি কাজ করেছে না শাশুড়ি কাজ করেছে, আজকেই বোঝা যাবে এখনই।
হাতটা একটু উঁচু দে মা, দেখা যাক মা এগিয়ে না, মা এগিয়ে না বউ এগিয়ে থাকবে, দেখা
আসার আগে তো করেছে।
একটা,
যাক। এক, উরে বাবা, আট সেকেন্ডে একটা কমপ্লিট।
আরে বাবা রে
চলো তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড, পরিষ্কার ভাবে আছে।
তার মানে কতগুলো হবে?
ষোলো সেকেন্ডে দুটো।
দুটো।
চলো চলছে চলছে।
বন্ধুরা, ষোলো সেকেন্ডে দুটো হয়ে গেছে, দেখেছো?
ভগবান, তিনটে।
একুশ সেকেন্ড, বাইশ, তেইশ, বাইশে তিনটে।
ও
চলো চলো ছাব্বিশ,
ও বাবা,
আজকে মা দশটা করবেই করবে,
সুমি বাড়িতে কোনো কাজই করে না,
পরিষ্কার হওয়া চাই, পরিষ্কার হওয়া চাই।
দশটা করবে।
চলো একত্রিশ, চলো
সুমি বাড়িতে কোনো কাজই করে না, সব শাশুড়ি করে।
চারটে, চারটে, চারটে।
তেত্রিশ, চলো চলো ফার্স্ট। চলো
দারুন দারুন।
কত মিনিট হলো?
উনচল্লিশ, চল্লিশ,
ও
ওরে,
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চলো চলো চুয়াল্লিশ, চারটে, সাতচল্লিশ, ছটা হওয়া চাই মা, ছটা হওয়া চাই, পঞ্চাশ, তাড়াতাড়ি,
হবে না, হবে হবে, ছটা করতেই হবে, ছটা।
পাঁচটা।
আর একটা, পাঁচটা, আর একটা হলে তুমি এগিয়ে থাকবে। চুয়ান্ন, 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 সাতান্ন, স্টপ স্টপ স্টপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, Stop stop. ও দারুণ দারুণ দারুণ।
ছয়টা, জোরদার তালিয়া মায়ের জন্য। এই মুহূর্তে কিন্তু ছটা ডিম ছাড়িয়েছে এক মিনিট সময়ের মধ্যে।
সাতটা করবে, সাতটা।
চলো রূপা, বাড়িতে রান্না বান্না করিস তো?
পারি না, পারবো না। হ্যাঁ খুব কম।
খুব কম। তো বন্ধুরা দেখা যাক, রূপা কিন্তু বাড়িতে খুবই কম রান্না বান্না করে।
পারবো না, তিনটে হতে পারে।
ঠিক এক মিনিট, ঠিক এক মিনিট সময়ের মধ্যে রূপা তোকে কটা ডিম ছাড়াতে হবে সেটা কিন্তু দর্শকরা দেখবে, আমরাও দেখবো, ঠিক আছে? কিন্তু ডিমগুলো পরিষ্কার করে ছাড়াবি কিন্তু, ঠিক আছে?
হেরে গেলে তো হেরেই যাবো অবশ্যই।
চলো, আর যারা জিতবে বন্ধুরা, আজকে যে চ্যাম্পিয়ন হবে তার জন্য একটা আকর্ষণীয় উপহার। কি উপহার আমার এখানে কিন্তু কেউ জানে না কি উপহার, আমি সবার শেষে দিব, সবার
ঠিক আছে, ঠিক আছে, কি আছে?
বলবে না একটু, বলবে না একটু?
শেষে, সবার শেষে।
আমি পারবো না, আশাও করছি না।
চলো রূপা, তোমার সময় শুরু।
চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফার্স্ট রূপা, কিন্তু পরিষ্কার ভাবে ছাড়াবি রূপা, পরিষ্কার হওয়া চাই। চার, পাঁচ,
হবে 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 হবে।
হবে না, হবে না, চেষ্টা করো।
চলো রূপা, পাঁচ, দশ হয়ে গেছে কিন্তু রূপা, দশ।
হবে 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 হবে। ও দারুণ দারুণ, রূপা চালিয়ে যাও।
চলো রূপা, পরিষ্কার ভাবে ছাড়ানো চাই।
হবে হবে হবে।
চলো।
আরে বাহ, দারুণ দারুণ
আরে কুড়ি সেকেন্ডে তো প্রচুর এগোচ্ছিস রে তুই, বাড়িতে রান্না বান্না করিস না কিন্তু খুব ভালো কাজ করছিস। তেইশ। বন্ধুরা তিনটা পঁচিশ সেকেন্ডে তিনটা কমপ্লিট করে দিয়েছে, আমার মাকে হার মানিয়ে দেবে। উনত্রিশ।
একই হচ্ছে এটা।
না বোন এটা ঠিকভাবে করতে হবে, ভেঙে ফেললে হবে না। না এটা হবে হবে। চলো পঁয়ত্রিশ, চারটে চারটে
দারুণ দারুণ দারুণ।
চারটে হয়ে গেল,
কত মিনিট কত মিনিট হয়েছে?
চারটে, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড হয়েছে।
পাঁচটা চলছে,
চলো পাঁচ নম্বর চলছে, পাঁচটা।
আরে বাবা,
ছটা চলছে।
চলো চলো সাতচল্লিশ সেকেন্ড, ফার্স্ট ফার্স্ট।
ও রূপাই ফার্স্ট হবে।
চলো একান্ন, বাউন্ন, আসতে।
সাত নম্বর।
তাহলে সাত নম্বর চলছে, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ স্টপ।
মাকে এগোতেই হবে। রূপা রূপা
দারুণ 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 দারুণ, জোরদার তালিয়া,
জোরদার তালিয়ার রূপার জন্য সাতটা,
নিজের জন্য নিজে হাত তালি দিচ্ছি, আমি নিজেও জানতাম না এটা।
জোরদার তালিয়া রূপার জন্য।
সাতটা। বোন তুই কিভাবে পারলি? আজকে সাতটা ডিম ছাড়িয়েছে বন্ধুরা, দেখো সাতটা ডিম ছাড়িয়েছে কিন্তু রূপা।
খুব ভালো।
চলো একটা কথা বলো, এই সুন্দর খেলা কোথায় দেখা যায়?
মিনিটে তুমি সিম্পল লাইফে।
সুমি সিম্পল লাইফে
আর সুমি সিম্পল লাইফ মানেই কিন্তু নতুন নতুন ভিডিও।
একদম তাই।
একদম। এরপরে আঙ্কেল
চলো চলো আঙ্কেল, আঙ্কেল তো বাড়ি থেকে, বাড়িতে বেশিরভাগ কাজ তুমি করো না কাকিমা করো, তার প্রমাণ কিন্তু আজকে আমরা পাবো।
হ্যাঁ অবশ্যই, বৃক্ষ কি তার ফলে পরিচয়।
ঠিক আছে নাও, দাঁড়াও, আগে দিলে হবে না
একদম। চলো কাকু, তোমার এখনো সময় হয়নি।
আগে হাতে নিতে হবে কেন?
দেখো।
চলো কাকু, তুমি মানসিকভাবে প্রস্তুত?
একদম।
চলো কাকু, তোমার সময় শুরু।
চলো
চলো পরিষ্কার ভাবে হওয়া চাই কাকু, পরিষ্কার।
দেখি দেখি। চলবে দশটা।
দেখা যাক, চার, সবাই।
এ দশ।
ইয়ে বাবা, কাকু কাকু এটা কি?
এ কি ওটা হবে না, ওটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, এটা
ওটা হবে না কাকু।
ক্যান্সেল ক্যান্সেল
ডিসকলি, এটা ডিসকলি।
যাই হোক, দশ, এগারো।
ক্যান্সেল ক্যান্সেল।
চলো কাকু ফার্স্ট।
ভালো করে না দিলে তুমি ক্যান্সেল। এই জন্যই বলি যে
চলো কাকু ভালোভাবে হতে হবে কাকু, এরকম বাড়িতে কি এরকম ছাড়াও। উনিশ, কুড়ি।
খামচে খামচে দেখো খেয়ে নিচ্ছে মনে হচ্ছে।
একটা।
চলো কাকু, কাকু ঠিকভাবে, কাকু ঠিকভাবে। পঁচিশ, ছাব্বিশ,
এটাই বোঝা যাচ্ছে যে রান্না বান্না কোনোদিন করেনি।
চলো উনত্রিশ,
এ কি অবস্থা?
এটা থেকেই মনে হচ্ছে রান্না বান্না কোনোদিন করেনি।
উনত্রিশ, তিরিশ, তেত্রিশ।
কটা হলো?
কত হলো টাইম? কত টাইম কত হলো বলো
ও জিততে কাকু জিততে পারবে না, আমাদের থেকে ফার্স্ট পারবে
চলো
তাড়াতাড়ি বলো।
না।
চলো
টাইম বলবো না কাকুকে।
কাকুকে টাইম বলবো, চল্লিশ, বিয়াল্লিশ।
ব্যালেন্স
কাকু ঠিকভাবে, কাকু ঠিকভাবে।
তুমি অর্ধেক ভেঙে ভেঙে ফেলে দিচ্ছ, ওরকম হবে
হ্যাঁ
প্রত্যেকটা ডিম ভেঙে
না।
ডিসকলি।
যাচ্ছে কাকু, ওই ডিম কোনো মানুষ খেতে পারবে না।
তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
চলো
না,
এই যে ছোকলাও রয়েছে, এই দেখো ছোকলাও
পঞ্চাশ, চলো fifty two, fifty three,
এই চোখলা লাগাবে না, ওর সাথে বলে দেন চোখলা লাগাবে না।
রয়েছে।
fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine. Stop stop কাকু, স্টপ।
কাকু চারটে ডিম, চারটে।
চারটে।
কাকুর জন্য জোরে তালিয়া। কাকু চারটে ডিম ছাড়িয়েছে,
দু দু চার ছটা বন্ধুরা, ছটা ছটা ছটা।
চারটে চারটে।
চারটে চারটে ও ক্যান্সেল, ওগুলো ক্যান্সেল। শুধু কুসুম রয়েছে,
পিছনে একটা খাওয়ার
দেখো
বন্ধুরা
শুধু কুসুম রয়েছে,
আমার সাথে দেখ
বন্ধুরা তোমরাই বলো, একটা ডিমের যদি এইটুকু, একটা
শুধু কুসুম রয়েছে।
আর আমাদের গুলো দেখো।
ডিমের যদি এইটুকু থাকে, একটা ডিমে যদি এইটুকু থাকে, তাকে কি ধরা যায় ডিম ছাড়ানো?
বন্ধুরা, তোমরাই বলো, ওরা ছটা করলে আমি তিনটে করলে সেম ভ্যালু কিন্তু।
একদমই না, একদমই না,
না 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 না,
একদমই না।
ওরা যদি ছটা ছটা করে, আমি যদি তিনটে করে সেম ভ্যালু।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ওরাও সবাই ভেঙেছে ডিম, কিন্তু কাকুর অবস্থা খুবই খারাপ,
খুবই খারাপ।
খুবই খারাপ। হ্যাঁ কুসুম বেরিয়ে গেছে।
তাই এই দুটো আমরা কি, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একদমই তাই।
একদম। তো তো
দেখেছো জেতার জন্য কি করছে
না এটা একদমই ঠিক কথা।
আজকে আজকে চ্যাম্পিয়ন রূপা, রূপার জন্য জোরদার তালিয়া।
রূপা আর আমি।
একদম রূপার হাতে আছে, তুলে দেবো আজকে আকর্ষণীয় শাড়ি।
না না তুমি না,
রূপা তোমার জন্য।
বাহ,
পেয়ে কেমন লাগছে রূপা?
দারুণ। পড়লে কেমন লাগবে সেটা বলো বন্ধুরা।
একদম
খুব সুন্দর লাগবে।
খুব ভালো লাগবে।
চলো আজকের মতো খেলাটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও।
নতুন ভিডিওতে।
ততক্ষণ।
Tata.
Tata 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 tata.